ভাইয়ের মুসলমানি বলে কথা, তাই রেডি হয়ে চলে আসলাম। এই তো দেখেন রাতে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, তাই এখন সবাই কিন্তু রাতের বেলা এসে পড়েছে অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা কিন্তু চলে এসেছি, আর এখনও কিন্তু অনেকে সাজাগোজা নিয়ে ব্যস্ত। এরকমই হয় বাসার ভিতরে অনুষ্ঠান হলে সবাই একসাথে হতে পারি না, কারণ কি দেখা যায় কেউ আগে আর কেউ পরে। তাই এখনও কিন্তু আমার ফুপ্পিরা, যেহেতু ফুপ্পির বাসা অনুষ্ঠান, ফুপ্পিরা এখনও রেডি হতে পারেনি, কিন্তু আমার চাচাতো ফুফাতো বোনেরা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এখানে দেখেন এখন কিন্তু ফাইনালি সবাই আমরা রেডি হয়ে বসে আছি। এখন কিন্তু একের পরে এক সবাই যেহেতু ক্যামেরাম্যান এনেছে তাই সবাই ছবি তুলবো একসাথে, ভালো লাগবে, একটা ক্যামেরা বন্দি হয়ে থাকবে। এই তো দেখেন আমার বোন কিন্তু আমার চাচাতো ভাইয়ের সাথে এই তো ছবি তুলছিল। আর এখানে মনে হচ্ছে আমি আবার, ও আবার হাসছিল না, চুপচাপ বসেছিল। তা আমি আবার বললাম জামাই জামাই ভাব নিয়ে বসে আছে, একটু হাসো, তাই একটু হাসি দিল। আর এখানে আমার দুই চাচাতো বোন, এই তো দেখেন ওরাও কিন্তু ছবি তুলছিল। কারণ একটা আনন্দ কাজ করে একটা অনুষ্ঠান হলে সেই জায়গায় যে মানে ছবি তুলবো না তা তো হয় না। এখন যেহেতু মোবাইলের যুগ, ক্যামেরার যুগ, এখন যেই জায়গায় যাই না কেন সেই জায়গায় কিন্তু মোবাইল আর ক্যামেরা দিয়ে সবাই কিন্তু তাকে বন্দি করে রাখে, ঠিক না? যেমন আমরাও আজকে এই তো দেখেন সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখছি। এখন যেহেতু আধুনিক যুগ তাই ঘরে ঘরে কিন্তু এটাই চলে। সবাই মিলে এসে পড়লাম। এই তো দেখেন ক্যামেরা বন্দি করার জন্য কিন্তু সবাই একসাথে মিলে ছবি তুলছিলাম। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে এনজয় করছিলাম, কারণ একটা অনুষ্ঠান হলেই কিন্তু আমরা সবাই একসাথে হই আর সুন্দর মুহূর্তগুলো অনুভব করে থাকি, এনজয় করে থাকি। আর আমাদের ওই তো দেখেন পাকনা বুড়ি, কি বলবো, ও তো এখানে ওখান দিয়ে খেলা করছিল, মানে ও এত মানুষ দেখে এত খুশি আর এত হ্যাপি, কি বলবো। দেখেন ও একটু বসছে আবার আসছে এরকম, মানে ও ওর মন মতো সব কিছুই খেলাধুলা করছিল, ওকে কেউ কোলেও রাখতে পারছিল না, মানে ও নিঃস্বাধীন এরকমভাবে খেলছে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন বুড়িটাকে। আর এখানে দেখেন সব বাচ্চা পার্টি একসাথে হয়ে ছবি তুলছিল। আর নিচে কিন্তু ড্যাগ ভরে বিরিয়ানি রান্না করা হচ্ছিল, তাই এত উপরে তো আর ওঠানো সম্ভব না বিরিয়ানির পাতিল। আপনি মনে করেন যে চারতলার উপরে, তাই বড় বড় পাতিল ভরে ভরে কিন্তু নিয়ে আসছিল মানে বাসায়। আমার কাকা নিয়ে আসলো, অনেক কষ্ট হয়েছে আসতে, কারণ চারতলা বেয়ে এত বড় বড় পাতিল আনা কিন্তু মুখের কথা না। এই তো দেখেন আমার ফুপাও কিন্তু নিয়ে আসছে, এমন করে কিন্তু আরও 3-4 হাঁড়ি নিয়ে আসবে। আর এখানে দেখেন আমার ছেলে, তারপরে তো আমার কাকা আর আমার চাচাতো ভাই সবাই কিন্তু ছবি তুলছিল। আমার চাচাতো ভাইও এখন এসে বসেছে, ফুপুরা মানে সবাই তুলছে। আর এখানে দেখেন ফুপিরাও কিন্তু বসে পড়েছে, ফুপি ফুপা একসাথে বসেছে। এটা হয়েছে তাদের পরিবার। এই তো দেখেন শুধু নাতিটা এখন আবার অ্যাড হয়েছে আমার ফুপিদের পরিবার।
এটা হয়েছে সবাই
একসাথে মিলে কিন্তু ক্যামেরাবন্দি হচ্ছি, তারপর আবার আনন্দ করছি। এটার মুহূর্তটা যে কি বলে বোঝানো যাবে না। একটা অনুষ্ঠান হলে দেখা যায় যে সবাই একসাথে হয়ে, এই তো আমার চাচা ফুপুরা আমার চাচিরা সবাই, এটা আমার হয়েছে দাদির বাড়ি ফ্যামিলি।
দাদি
তা আমরা সবাই ছোট যেহেতু আয়োজনটা, তা আমরা আমরা মিলে কিন্তু করছিলাম। এটা হয়েছে আমার সেজো কাকার ফ্যামিলি। এই তো দেখেন তারা সবাই, এটা হয়েছে মেয়ের জামাই আবার সাথে অ্যাড হয়েছে। তা সবাইকেই কিন্তু ক্যামেরা বন্দি করে রাখছিলাম, কারণ এই মুহূর্তগুলোই একসময় দেখা যাবে। এখন বর্তমানে যেই যুগ, আমি থাকবো হয়তো তারা থাকবে না, এবং তারা থাকবে হয়তো আমি থাকবো না। এরকম এই সোশ্যাল মিডিয়াতে এসেছি, কিছু যদি ক্যামেরা বন্দি করে রাখি, দেখা যায় কেউ যদি আমাদের মাঝ থেকে চলে যায়, তারপর একটা স্মৃতি হিসেবে থেকে যায়। যেমন আমার আব্বা কিন্তু আমাদের মাঝ থেকে চলে গিয়েছে, কিন্তু এখনও প্রায় প্রায় ভিডিও আছে, আমি কিন্তু দেখি বের করে।
ক্যামেরা
বন্দি করে রাখলে অনেক কিছুই কিন্তু মনে করেন কেউ হারিয়ে গেলে তাকেও দেখা যায়। এই দিকটা একটা ভালো দিক। আর এখানে দেখেন ওরা সবাই তো ক্লান্ত হয়ে গিয়েছে, কারণ সকালবেলা একটা অনুষ্ঠান হয়েছে, এখন আবার অনুষ্ঠান হচ্ছে। তাই দেখেন সবাই ক্লান্ত হয়ে গিয়েছে। ওরা বলছিল যে পা ব্যথা করছে, একটু বসেই পড়ি। তো এখানে নিচে বসে এই তো দেখেন নাচানাচি স্টার্ট করে দিয়েছে, কারণ খাওয়ার পরেই ওদের কিন্তু নাচানাচি শুরু হয়ে যাবে। নিচে বসেও কিন্তু অনেক এনজয় করছিল ওরা। এখন কিন্তু সবাইকে খাবার দিয়ে দেবে। এই তো দেখেন, কারণ আমরা যারা যারা ছিলাম আমরা সবাই কিন্তু ছবি তুলে ফেলেছি। এখন রাত্রে সবাইকে খাবার দিয়ে দিচ্ছিল। এই আমার ফুপি কিন্তু সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল। আর এখানে আমিও আদনানের জন্য নিয়ে নিচ্ছিলাম। বলছিল যে আদনানকে আগে দিয়ে দাও, তারপরে তো দেখেন আদনানকে দিয়ে দিচ্ছিলাম। তা আমার ছেলেও বলছিল যে আমার ক্ষুধা লেগেছে, তাই ওকেই দিয়ে দিচ্ছি। এই তো দেখেন বাহিরে বসে আছে। পরে বললাম এত গরমে তুমি খেতে পারবে না, কারণ বাসার ভিতরে যত করেছি মানুষ একটু বেশি হয়ে গিয়েছে, এই কারণে মানে ঘর ভরাই মানুষ। আমি বললাম ফ্যানের বাতাসে নিচে বসো। পরে আমার চাচাতো বোন বলল আদনানকে এখানে দাও, একসাথে মিলেই আমরা খাই। এই তো দেখেন ওরা কিন্তু সবাই এই জায়গায় বসেছে, আদনানকেও দিচ্ছিলাম। আর ওরা সবাই খাচ্ছে আর অনেক এনজয় করছিল, তা ভালো লাগছিল এগুলি। এই তো আমার চাচাতো ভাই, চাচাতো বোন, চাচাতো বোনের হাজব্যান্ড সবাই মিলেই কিন্তু খাচ্ছিল। আদনানকেও দিয়ে দিয়েছি, আমরাও বসে পড়ব, কারণ আগে বাহিরের মানুষ খাবে, তারপর আমরা যেহেতু বাসার ফ্যামিলির মানুষ আমরা খেতেই পারবো একসময়। আর এখানে এই তো দেখেন সবাইকে কিন্তু দিচ্ছে ওই রুমে এই রুমে, তারপর ডাইনিং রুমে সবাই কিন্তু বসে খাচ্ছিল। আর এখন দেখেন আমাদের পালা, সবাই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন আমরা যারা বাসায় ছিলাম, মানে আমরা চাচাতো ভাই বোন, চাচিরা, আমরা এখন সবাই একসাথে খাবো। আর এখানে দেখেন, আর পাশের রুমে কাকারা ফুপ্পিরা একসাথে বসে খাবে। আমরা সবাই একসাথে বসছিলাম, আর একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। আমাকে কয়েকবার বলেছিল যে নাও খেয়ে নাও, তার যে আগে খাবে সেই মানে ফার্স্ট হয়ে যাবে, এরকম করে বলছিল। পরে আমি বললাম যে না, একা খাওয়ার ভিতরে কোনো আনন্দ নেই, সবাই একসাথে বসে খাবো, তাহলে সেটাই কিন্তু ভালো লাগবে। আমরা সবসময় এরকম করি, আমরা যদি কোনো একটা বাসায় প্রোগ্রাম করি বা কোনো কিছু করি, কোথাও গেলেও একসাথে বসে সবাই মিলে খাওয়ার চেষ্টা করি, কারণ একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। জানি না কে কীভাবে খান, কিন্তু আমার কাছে বিশেষ করে ভালো লাগে সবাই একসাথে খেতে পারলে আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগে। এখানে আমার ফুফাতো বোনের হাজব্যান্ড, আমার চাচাতো ভাই, চাচাতো বোন, চাচিরা সবাই আমরা একসাথে বসেছি, আমার বোনও বসেছে। মাশাআল্লাহ, খাবারটা কিন্তু খুব মজা হয়েছিল, তাই সবাই খাচ্ছিলাম আলহামদুলিল্লাহ। বিরিয়ানিটা যেমন ঝরঝরা হয়েছে আর কালারটাও কিন্তু অনেক মজা হয়েছে। আমার বোন বলছিল যে আমি মাংস খাবো না, তাই দেখেন আমাকে আবার মাংস উঠিয়ে দিল। তা আমিও বললাম যে এত খাবো না। অতএব কি আমি যেহেতু এখন একটু ডায়েট করি, খুবই পরিমাণে অল্প খাই, তো অল্প খেতে খেতে আমার এখন এমন অবস্থা হয়েছে এখন আমি বেশি খাবার খেতে পারি না। এই তো আমাকে এখানে এক প্লেট বিরিয়ানি দিয়েছে, আমি কি এখান থেকেও কিন্তু আমি রেখে দিয়েছি, খেতে পারি না। কারণ ডায়েট যদি একবার ধরা যায় তাহলে কিন্তু মনে করেন যদি ভালোভাবে পালন করা যায়, দেখা যায় অটোমেটিক ক্ষুধাটা এমনিই কমে আসে। তাই দেখেন খাওয়া দাওয়া পর্ব শেষ করে এখন তো বাচ্চা পাটিরা নাচছিল, এখন এই তো দেখেন বড়রাও নাচতে শুরু হয়ে গিয়েছে। কারণ আমি তো বললামই যে ওরা মানে খাবার দাবার শেষ করে একটা নাচানাচির একটা পর্ব যাবে। আর এখানে দেখেন আমার এই চাচাতো বোন, তারপর দুই ফুফাতো বোন কিন্তু খুব সুন্দর নাচতে পারে, বিশেষ করে ফুফাতো বোন দুইটা অনেক সুন্দর নাচতে পারে। এই তো আপনাদের সাথে শেয়ার করছিলাম। মিউজিক তো দেওয়া যাবে না, কারণ কপিরাইট এসে পড়বে, এই কারণে মিউজিক ছাড়াই কিন্তু আমি শেয়ার করছি। আর মিউজিক দিয়ে শেয়ার করলে আরও সুন্দর লাগতো, মানে নাচটা আরও প্রপারলি বোঝানো যেত। কিন্তু এখনও যে নাচছে দেখেন সবাই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, ওরা দুই বোন নাচছিল, তারপর আবার সবাই একসাথে করেও নাচছিল। আর এখন ওরা দুই বোন মানিয়ে শুরু করলো, তাই সেটাই শেয়ার করছিলাম। আর দেখেন মাশাআল্লাহ খুবই, ওরা যেমন দেখতো মাশাআল্লাহ খুব সুন্দর, ওদের নাচও কিন্তু খুবই সুন্দর। আর এখানে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, মানে স্টেপ বাই স্টেপ এক একজন মানে একটার পর একটা মানে এরকম করে নাচবে। তো ওদের নাচ শেষ হলে আবার সবাই একসাথে মিলে নাচবে এরকম। আর এখানে দেখেন ক্যামেরাম্যান কিন্তু সুন্দর করে কিন্তু ভিডিও করছিল, আর আমি এখান দিয়ে একটু ক্লিপ নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।